হাই হাই হাই, আমার ছাগলের কি হলো গো? আর মুখ সব বেঁকা হয়ে গেছে। ও ঝিলিকের বাবা, ও ঝিলিকের বাবা, শিগগির আসো গো। হাই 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 হাই, আমার ছাগলের কি হলো গো? আমার মা কত শখ করে একটা ছাগল কিনেছিল,
কি হলো কি হলো মাধবী, কি হলো, কি বলো আমাকে বুঝি বলো, কি কি হলো?
ছাগলের ঘাড় মুখ সব বেঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা কি?
তাহলে তুমি একটা ব্যবস্থা করো।
তুমি মানত করো, মানত করো, মানত করো।
হ্যাঁ ঠাকুর, হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ শোনো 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 শোনো, মানত করো, বড় ধরনের করবা না।
তাহলে
তুমি খালি কতগুলো ফকির ফাগরা কাঙালদের যে আমি হাত ধোয়াবো, এইভাবে মানত করবা, বেশি কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তাহলে ভালো হয়ে যাবে আমার ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাই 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 হাই, আসো আমি তাড়াতাড়ি মানুষ।
হ্যাঁ হ্যাঁ, থামো থামো থামো, তুমি মানত করো, তুলসী তলা ভালো করে মানুষ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মানুষ করছি।
হ্যাঁ করো।
মা তুলসী, আমি ফকির ফাকরা দশ জনের দশটা হাত।
আরে দশ জন কি কথা, তুমি একশো জন করো, আরো বেশি করো, তাতে কোনো আপত্তি নাই।
হ্যাঁ,
তুমি মানতটা করো যাতে ছাগলটা সারে।
আমি আমি একশো জনের মানুষা করবো।
হ্যাঁ করো।
হ্যাঁ, আমি একশো জন দুশো জনের মানুষা করলাম, তুমি আমার ছাগল ভালো করে দাও ঠাকুর, ভালো করে দাও। হয়েছে তো মানুষা?
হ্যাঁ তুমি মনের মতো করেছ তো?
হ্যাঁ, আমি মনের মতন করেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে হয়েছে, চলো।
হ্যাঁ আমার চলো, কত শখের আমার ছাগল গো।
কি হলো মা, তুমি মন খারাপ করে বসে আছো কেন?
আর বলিস নি মা, তোর দিদা ছাগল দিয়েছিল, সেই ছাগলের আমার ঘাড় মুখ বেঁকা হয়ে গেছে।
তুমি কান্দো না মা, চুপ হও।
তার মানে তোর বাবা ডাক্তার দেখতে গেছে, এখনো সেই মানুষটা আসলো না গো। আমি কি করব, খুব চিন্তায় পড়ে আছি।
তোমার ছাগলের কিছু হবে না, তুমি চুপ হও। থামো মা, আমি ছাগলটা দেখে আসি।
তুমি চলে আসছো, বলো।
মাধবী, ও আমরা ডাক্তার পেলাম না গো,
হায় হায়, আমার ছাগলের কি হবে গো? হ্যাঁ
তাই তো ছাগলকে আর বাঁচাতে পারবো না মনে হয়।
হায় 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 হায়, আমার অত সুন্দর ছাগল গো, আমার মরেই যাবে।
আর আমরা তো মানত করলাম, ডাক্তারও পেলাম না।
কি করবো ঝিলিকের বাবা? কি হলো বাবা?
ছাগলের কিচ্ছু হয়নি, ছাগল প্যারা খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো মা, দেখো গো ছাগল প্যারা খাচ্ছে।
চলো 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 চল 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 চল।
আসো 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 গো ঝিলিকের বাবা, আসো।
এই তো ছাগল খুব ভালো হয়ে গেছে। ওকে মাধবী, আমাদের মানত কাজে লেগেছে।
হ্যাঁ লেগেছে। ঝিলিকের বাবা, তুমি শিগগির যাও, আমার ছাগল ভালো হয়ে গেছে।
হ্যাঁ বলো।
আমি আগামী কাল কি হলো কি যে মানুষা দিব, তুমি যাও বলে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাও, তাড়াতাড়ি আসবা।
হ্যাঁ গেলাম। হ্যাঁ
হ্যাঁ চ মা, চ, আমরা চ। হ্যাঁ
এই যে দাদা, কাউকে খুঁজছেন মনে হচ্ছে?
হ্যাঁ, আমি একজনকে খুঁজছি, ওই যে কি আনারুল বলে নাম, ওই ছেলেটাকে আমি খুঁজছি।
কাকে? দূর বাসায়, আমার নামই তো আনারুল।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো হলো, আমি তোমাকেই খুঁজছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, কি ব্যাপার বলেন।
মানে ব্যাপার হচ্ছে আমার একটা ছাগল মারা যাচ্ছিল তো, তাই মানত করেছি যে আমি দশজনার হাত ধোয়াবো, মানে কাঙাল ফকির ফাকরা, এরকম যদি তোমার চেনাশোনা থাকে, আছে সেরকম চেনাশোনা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বিশু, ওই রোহিত, ওদের সঙ্গে আমার ভালো আছে ব্যাপার তো।
আচ্ছা
ওদের পর আবার যদি আরেকজনকে দেখতে ওরা আবার ডাকি নিবে, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার উপরই সম্পূর্ণ দায়িত্বটা দিয়ে গেলাম।
হ্যাঁ, অনুষ্ঠানটা কবে? অনুষ্ঠানটা কবে?
গেলাম এই আগামীকাল, এই হ্যাঁ নিমন্ত্রণ তুমি করে দিও, আমি তো সবাইকে চিনি না।
তাই নাকি? তাহলে তো আমার আমার তাহলে আমার দেরি করা চলবে না তো, আমাকে আজই বল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তাহলে
ঠিক ঠিক আছে ঠিক আছে, আপনার কোনো চিন্তা নাই, আমি সবাইকে ডেকে নিয়ে ঠিক টাইম আপনার বাড়িতে পৌঁছে যাবো।
ও আচ্ছা, তাহলে আমি চলে যাচ্ছি কিন্তু এখন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এই দাদা শুনে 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 বলছি ওই দুই দশটা বলবো না একটু বেশি বলবো?
আবার কি হলো? না না, ও পঞ্চাশ একশো গেলে আমার কোনো অসুবিধা নাই।
তাই নাকি? তো মনে হচ্ছে এই দিকের কাজটা আপনার ভাঙা ভাঙা।
আর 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 বলেন না, এই মানে এমন আমার অভাব না, তো ওই সময়ের অভাবে কাজটা লাগাতে পারি।
ও ও মানুষের সময় না না না, মানুষের সময় তো থাকে না।
হ্যাঁ, কি কিছু মনে করেন না। আচ্ছা যাবেন যাবেন, আমি চলে গেলাম।
না না যান যান যান, আপনাকে আর দায়িত্ব নিতে হবে না, আমি ঠিক কালকে পৌঁছে যাবো। বিশ্ব, এই বিশ্ব, হ্যাঁ থো থো ভাত থো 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 থো।
হ্যাঁ দাঁড়া, খাইনি খাইনি না খাইনি। কেন?
ও কি কাছি?
ডাল আছে তো, তরকারি আছে, তরকারি আছে।
আরে বাদ দে তোর এই ডাল, কপি আর এই ক্যালকানির ডাল কোথায়?
কে ভালো খাই দেবে রে?
ও ভাই, আগামী কালকে আমাকে বলে গেছে জানিস, তোদের কাছে আমি আসতে পারিনি জানিস তো।
নিমন্ত্রণ ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই ডাড়ে মাঠে এক ভদ্রলোক দেখি মনে হয় বিরাট অবস্থা বাড়ি রে।
হ্যাঁ তো বলিনি তুই আগে? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, ও আমি বললাম প্রথমে তো কটা বলবো, তো বললো তো দুই দশজন, তারপর তারপর আবার বললাম যে দেখেন দুই দশজন আর একটা বেশি বলবো নাকি?
কজন যেতে বলিছে?
বলছে বিশ পঞ্চাশটা যা পারবেন তাই বললেন, অত তো লোকই না আমরা।
শোন না শোন, আমার কথা পরিষ্কার কথা, আমার চরম খিদে নেই।
হ্যাঁ বল বল। হ্যাঁ তো বাদ দেখা থ খাওয়া, এই এই খাবার থাক।
কে শোন, এই ভাত তুই যাবো কিন্তু ওখানে যদি খাওয়া দাওয়া যদি না হয় কি কোনো অসুবিধা হয় তো কিন্তু ঘাড়ে গিয়ে আনতে হবে।
হ্যাঁ,
আমি কিন্তু আমার পেটে আবার ভোগ লাগিয়েছে।
আরে আমি ঘাড়ে করে নিয়ে আসবো যে খাওয়া দাওয়া। বড় বালতি থাকলে নে।
হ্যাঁ
হ্যাঁ বড় বালতি থাকলে নে।
কথা দিলে কিন্তু আনারুল, আমি কিন্তু আসতে পারবো না।
হ্যাঁ ধর, এ তো কি জবর দেখছি দাঁড়িয়ে মাঠে।
কোন গায়ে রে, কোন গায়ে? ওরে বাবা, সে তো তিন ঘন্টা লাগবে হাইটে যেতে।
তো হাইডি যেতে লাগলে তো কি হয়েছে তিন ঘন্টা, আর সকাল বেরিয়ে যাবো, এখনই বেরিয়ে যাবো আমরা।
হ্যাঁ খাওয়া না দিলে কিন্তু ভাই আমি আসতে পারবো না, আমাকে ঘাড়ে গিয়ে আনতে হবে।
আরে না রে না, আমি বলছি তো না।
আনবি কথা দিলি তো?
হ্যাঁ ঘাড়ে করে নেবো তোকে। হ্যাঁ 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 এবার হবে।
আচ্ছা বালতি নিলাম। এই রাজাকে বলিস তো?
আরে বাদ দে রাজাকে।
কে রাগ করবে কিন্তু,
হ্যাঁ রাগ করুকা, সেদিন কি দেখলি তুই একটা কেটলি নিয়ে গেলি আর রাজা আটখানি সে হাড়ি নিয়ে গেছে, সারা মানুষের জীবনে খাইতে পাইনি আটখানি হাড়ি।
সে তো শুনলে দুঃখ পাবে।
হ্যাঁ হ্যাঁ চুপ কই থাক।
আজকে খাওয়া দাওয়া শুনলে আল্লাহ রাগিয়ে হয়ে যাবে। চ চ চ, ছেলেপিলে সব বলে রেখেছিস তো?
শোন শোন শোন, ছেলে পিলি বললে আমি ঘোড়ায় ওকে দাঁড় করে রেখেছি। হ্যাঁ ওই তো চার মন রাস্তাতে দাঁড় করে রেখেছি।
রোহিত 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 কে?
রোহিতকে খালি বলা হয়নি, চল তুই আমি একটু যাই রোহিতকে ডেকে নিয়ে গিয়ে।
ছি ছি ছি, এত বড় ভুল করে।
না না চল ডেকে নিয়ে গিয়ে, ডেকে নিয়ে, হ্যাঁ দেরি করলো না।
চ চ চ চ চ চ।
রোহিত, এই রোহিত,
বল
ও বাবা বসানি সাদা।
আরে ছি ছি ছি
কেন কেন বসাবো না কেন?
আরে বাদ দে, বলে কেন ডাঁড়ের মাঠের নিমন্ত্রণ যেহে বাড়তে করি নাকি?
খেতে হবে না আমাকে?
এই অবস্থা লোকের বলে চেহারা দেখে আমার মাথা খারাপ জানিস।
ডালের মাঠের নিমন্ত্রণ, ডালের মাঠের নিমন্ত্রণ এখন বলতে আসছিস আমাকে?
আরে সে কথা শুনি না, আমাকে কালকে বলে গেছিল। হ্যাঁ আমি সবার বাড়ি বলতে বলতে তোর বাড়িতে আমার আহার টাইম পাইনি বুঝলি তো, তোর আর বেশি বাড়িতে আজকে বলছি।
এই আমাকে বাড়া ভাত খাতে দিল না।
ও তোকে বাড়া ভাতে খাইতে দিনি।
এই তো আমি আমার খাওয়া হয়ে গেল, এখন আমি খাই উঠি কি করে খাবো?
আর তুই তো এরকম টাইমে খাসনি তো, তুই তো লেটে খাস।
খাবার
শোন, যুক্তি আছে, বিরাট যুক্তি আমি দিব, সেই যুক্তির মতো কাজ করবি। ওই দিকে হচ্ছে ফাঁকা জায়গায় নলির মধ্যে হাত পেতে তুলি ফেলবি সব, তুলি ফেলবি সব।
না না, নলির মধ্যে হাত ভরে তুলি ফেলবো তো। চ
তোর এই ডাল ভাত খাবি কেন, মাংস কিছু দিকে
হ্যাঁ
এটা জায়গা টাকা নিতে হবে নাকি?
মিষ্টিতে জায়গা নিতে হবে না,
জায়গা নিতে হবে,
জায়গা নিতে না বিরাট।
জায়গা নিতে হবে না, সব তুলে ফেলবি, পুলি পেট খালি করে ফেলবি।
তাহলে একটা জায়গা নি, এই কেটলিটা নি।
শোন শোন রোহিত রোহিত
কি আর যুক্তি কিরম হলো?
হ্যাঁ বল বল।
রোহিত, পঞ্চাশ জন যেতে পারলি স্যার, আমরা তো কটা ফকির ফাঁকর আছি, গামলায় নিয়ে আসবে, কে কেটলিতে নিয়ে আসবে, কে চুলি ফেলবি চুলি ফেলবি, এত বড় বড় মিষ্টি ওই বড় লোক বাড়ি খাওয়াবো ইচ্ছা নি।
ও ওই রাস্তায় নলির মধ্যে হাত বেরিয়ে তুলবো। চ চ, হ্যাঁ হুম, চ চ চ চ। এই থাম থাম আনারুল, তোরা যা বলছিস তো তাতে তো আমার এইটুক জায়গায় কি হবে?
হ্যাঁ বল বল বল। হ্যাঁ
কিছুই তো হবে না।
বড় জায়গা তোকে নিতে বলছি, কেন দেখছি নি?
বড় জায়গা নেই, বড় জায়গা নিয়ে বড় নিয়ে আয়, বড় নিয়ে আয় তাড়াতাড়ি।
একটা বড় জায়গা নিয়েছি, বড়।
ওই দেরি করি,
ভাত তরকারি মাংস তো দই মিষ্টি তোর
তুই খাবি কত চলি আয়।
বালতিতে হয়ে যাবে।
হ্যাঁ
চ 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 চ।
চলো।
খিদে লাগছে ওরে, খিদে লাগা না থাকে খাবো না।
এই তো বেশি দূর না।
এই আনারুল, আর কত দূর রে?
হ্যাঁ বল। আরে বেশি দূর না, এই তাই তাই তো সামনে বাড়ি, আর বেশি দূর।
শোন, আমি আর আর হাঁটতে পারছি না, আমার এই খিদিতে জীবন চলে গেল জানিস।
আরে আর একটু বেশি, এত দূর যখন আসতে পারলি আর একটু কষ্ট করে চ।
আমরা খিদে লাগিয়েছে, আমরা খাবো।
হ্যাঁ এই
চ চ চ চ চ চ।
চ চ চ চ চ।
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল। বিশু, আমি বমি করি পেটটা পাতলা করে নি।
হ্যাঁ বল।
হ্যাঁ, কারণ ওখানে কি খেতে হবে তো,
তো করে এখানে জল এই তোরা এটা দূরে এটা হাঁট। হ্যাঁ হ্যাঁ বসো গা, হ্যাঁ পেটে কিছু রাখবি নি, তুলে ফেলবি সব, তুলে ফেলবি।
আমি পাতলা করি।
চ চ চ, আর জল উঠে পড়ছে, আর আর ই করতে হবে না। চ চ
চ চ চ চ চ।
কিরম খাবি বলতি নি? চলে আয় চলে আয়, কেউ কম খাবি নি।
এই দাঁড়া, ছেলে পিলে তো হই চই করছে কেন? ছেলে পিলে ওই দাদা আছেন নাকি?
হ্যাঁ চলে এসছেন আপনারা। আমি অনেক সময় থেকে পথ বাড়ি পথ বাড়ি করছি।
আমাদের কথা নড়চড় হয় না জানেন তো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসুন আসুন আসুন।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখ দেখ চলেন, মানুষ দেখ মানুষ দেখ।
কি ভক্তি গো,
খাওয়া দাওয়া বিশাল হবে রে।
হ্যাঁ
বিরাট খাবার দাবার হবে তো।
হ্যাঁ
চলেন চলেন, বিরাট খিদে লেগেছে।
চলো চলো।
মা, এই যে লোকজন সব চলে আসছে, ব্যবস্থা করতে হবে, দাও তাড়াতাড়ি জায়গা করে দাও, জায়গা করে দাও।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা থামো তো, আমি বস্তা নিয়ে আসছি, বস্তা নিয়ে আসছি।
হচ্ছে বস্তা না, ওসব বাদ দাও, বস্তা মস্তা।
হ্যাঁ কি পারবো
এই দেখো, এই দেখো, সাথে সব পাইপ পাইপ দাও, সাথে দাও, পাইপ পাইপ দাও।
না? ধর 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 ধর।
হ্যাঁ বস্তা নিয়ে আসছে।
ও ঝিলিক, জলটা নিয়ে আয় মা, জলটা নিয়ে আয়।
ঠিক আছে, নিয়ে আসছি।
না হয়েছে, আপনারা সবাই লাইন দিয়ে একে একে দাঁড়ান, আপনাদের চরণগুলো ধুয়ে নিব আমি।
ঠিক আছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক
হ্যাঁ
ঠিক আছে,
আছে, চলো
ঝিলিক, জলটা নিয়ে আয়।
চলো। এই চটি খুলে, চটি এখানে খুললি কেন?
ভালো করে ধুই দেবা,
কি ভক্তি দেখ, ভক্তি দেখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুছে দাও, ভালো করে মুছে দেখছি ভক্তি কিরকম, ভক্তিটা দেখিনি,
কি
খাওয়া দাওয়া দেখি
ভক্তি যার এরকম খাওয়া দাওয়া তো চরম হবে।
বিশাল ব্যাপার।
এবার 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 সব বসে পড়েন,
আপনি আপনারা বসেন, এবার বসে পড়েন আপনারা।
যত্নই আলাদা, যত্নই আলাদা,
সব বসে পড়েন।
ঝিলিক পাতা নাই মা, পাতা নাই, পাতা নাই।
বিরাট রে। এই আচ্ছা বাচ্চা কাছে এই চা হাত দল রাখ।
এইখানে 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 এইখানে
হ্যাঁ ওইখানে আইবো, এই তোরা এদিক ঠিক থাকবি।
হবে,
আমি এখানে গেলাম।
এটা আগে যা তো, আগে যা,
ঠিক আছে।
এই এইদিকে আগে, এদিকে আগে বস, এদিকে আগে বস, আগে বস, আগে বস।
আগে যা, আগে যা, আগে যা।
আবার বাবা বাবা, এই আগে দা, আগে দা, আগে দা, আরো আগা।
আগা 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 আগা।
ঠিক আছে, থাম থাম,
এই শোন, ঠিকভাবে খাবি সব, দেখতি বা অবস্থা দেখছিস?
খাবো খাবো খাবো। ওরে বাবারে বিরাট।
পারবে না গো, কলা পাতা দেখাবো নাকি একবার দিয়ে দে,
এখানে মাইক লাগে।
এই গ্লাস দিতে সব
দেখো এই ছাগলের জন্য আমার কত মানুষ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, হ্যাঁ দাও দাও।
ভালো থাকে।
দেখলি বিশু, ধূপ ধুমি দেখ দেখ ছাগলকে, একটা মনে হয় কাইতেছে, এইটুকু মনে হয় কাটবে, দেখেছিস?
দেখ দেখ, এই ছাগল
আমি তোকে বললাম না বিরাট বাড়িতে যাচ্ছি।
ছাগল বাইন্ধে দিছে,
কম কম কোয়ালিটি কাটবে।
হ্যাঁ হ্যাঁ সব বলে
খাবি কত ছাগল বেঁধেছিস।
তুই কি যা, আমি তো ওই জন্য তো বললাম তুল, না তুললে খাইতে পারতি?
হ্যাঁ হ্যাঁ ওকে
তাই তো চুলাটাই আমার
শুধু দেখি যা।
দেখে দা, দেখে দা,
ভালো হয়েছে,
এই ঝিলিক, এসব কি করছিস সব? হ্যাঁ, ও বাবা, এমনি হয়েছে না আবার পাতা তোল, পাতা তোল, পাতা কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ কোন পাতা দিবে?
কলার পাতা কাটা হয়েছে,
পাতা দিবে? এই পাতা দিবে না তা?
কলার পাতা কাটা হয়েছে।
হ্যাঁ কলার পাতা।
আরে এই কি না পাতা, বাহ কি না পাতা, এই এই কলার পাতা নিয়ে আয় এবার।
সি সি, হ্যাঁ দেখো দিনে আমনে থেকে তুলে নিছে। সি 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 সি,
ভাবতে কত ভালো লাগছে না রে বিশু।
হ্যাঁ
ভাব তো ভালো লাগলো না।
হ্যাঁ, এই রে ঝিলিক, এই পাতা দিকা যা।
এখনকার যুগে কেউ কি কলার পাতা দিয়ে খেতে দিচ্ছে? বাবা তুমি থেকে গেলা।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই দেবো, তুই দে কলার পাতা দে।
আমি পারবো না বলে তুমি দাও গা।
ঠিক আছে যা, তোকে দিতে হবে না, যা
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। চলাই শোনাই শোনাই
কঠিন মেয়ে গো,
যা।
শোনাই দি গো
মেয়েটা ভালো।
মেয়ে
হ্যাঁ কত সুন্দর।
এই মাধবী, জল দাও, জল দাও।
গেল।
যাই দেখ, আরে খাওয়া ঠিক দিলে হয়ে যাবে।
হ্যাঁ তোর পাতা খাবো নাকি?
পাতা
তোর কি পাতা খাবো?
রাগ করে পাতা খাবো নাকি আমরা?
পাতা পাতা খা।
যেভাবে হোক আমাদের খাওয়া দূরে হয়ে গেল।
আমার বাবাটা সারা জীবন কিপটি থেকে গেল, আমার বাবাটা ঠিক হলো না।
আপনারা কেউ হাত ধোবেন না, আমরাই হাত ধুই দেবো, হাত ধোবেন না কেউ।
হ্যাঁ
আমরা নিজে ধুবো না।
না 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 না, নিজে কেউ হাত ধোবেন না, আমরাই
বিশু
কি ভক্তি,
হাত ধুই দেবো।
ভক্তি দেখ, ভক্তি দেখ, বললাম না
কি ভক্তি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিকই বলছে, ঠিকই বলেছে, আপনারা কেউ হাত দেবেন
কি খাওয়া যা হবে রে।
দেন হাত দুই দেন, দেন হাত দুই দেন তাহলে।
না।
হাত দিয়ে দেন।
হাত ধুয়ে দে।
হ্যাঁ এই মা ঝিলি,
আবার বন্ধ হয়ে গেল, কারণ ইয়ার
এই ঝিলি রাগ করে বসে থাকিস নি মা। নাই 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 কামলা নাই, হাত ধুই নি তাড়াতাড়ি আয়।
নাও দাও।
নে এদিকে আগে আয়, আগে আয়, আগে আয়,
এর ভিতর ভক্তি আছে বুঝলি,
বিরাট ভক্তি একা দোকানে।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
বিরাট ভক্তি।
ওই তোকে বললাম কি আমি,
পাতা পাতা দিন, পাতা দিন, পাতা দিন এবার।
পাতা দিন
তোকে বললাম কি
আগে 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 আগে।
নে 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 নে।
গামলাটা নিয়ে আসেন গো, গামলাটা পাতা জল ফেলবো।
আরে জল এমনি ফেলবে।
ধন্য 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 বাবা, ধন্য ধন্য।
যা আপনি ধরে নে।
হ্যাঁ এই নাও, তুমি ধূপ ধরে দাও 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 বাবা।
ঝিলিকের মা, দাও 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 দাও,
কতক্ষণ কতক্ষণ বসে থাকবো?
দাঁড়া, ধূপটা ঘুরে দিবি না নাকি?
আরে পাগল, ধূপ দিছে, ধূপটা
আরে অত আঁকা করছিস কেন? থাম, ভক্তিটা দেখ, খালি ভক্তিটা দেখ,
এখন
বিরাট খাওয়া হবে রে।
ধরো ধরো
তো
হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ প্রণাম করো এখানে গড়াই।
মাধবী ধরো।
পেটে ভেতরে ডাইকে গেল।
আরে থাম, আগে ধূপ ধুবিটা জিনিস হয়েছে না, খাওয়ার একটা এক এক জায়গার একটা নিয়ম থাকে।
দিতে জ্বলছে রে,
আরে জ্বললে তো কি হবে, দাঁড়া তো, অত আঁকা করলে হয়।
ঝিলিক প্রণাম কর, দশ জনের চরণ মানে ভগবান। প্রণাম কর, প্রণাম কর।
কি প্রণামের কি ভক্তি রে বিশ্বজিৎ।
বিরাট ভক্তি এদের, বিরাট ভক্তি।
বহু জায়গায় খাইছিস, এরকম ভক্তি কোন জায়গায় দেখেছিস?
কি ব্যাপার ঘোরাঘুরি করছেন কি? খাওয়ার টাওয়ার ব্যবস্থা করেন?
ও ও মানে আপনাদের সব হাত ধোয়ানো আরো এখনো বাকি আছে নাকি?
কেউ বাকি আছে নাকি?
না তা না বলছি।
নাকি না না না,
আর রান্না বান্না কোন বাড়ি?
রান্না কোন সাইড হচ্ছে? রান্না হওয়ার কথা বলছি।
ওই তো আমি হাত ধোয়ানোর কথা বলে দিয়েছিলাম, হাতটা ধুইছি, এই তো
আমাদের হাত ধোয়ানি সব হয়ে গেছে, হাত ধুতে থেকে বাকি নাই,
হাত ধোয়ানির কথাই আমি মানত করেছি,
আর কেউ বাকি না হাত ধুতে।
কিন্তু খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়ার কিছু করিনি।
আরে
হ্যাঁ, এ আবার এ আবার কেমন না করলো?
ওই যে হাত ধোয়ানোর,
কিসের জন্য মানুষ করেছিলেন?
ওই যে দশজনা কাঙাল কি দশজনকে নিয়ে আমি হাতটা ধোয়াবো, ওই ওই ছাগল
কি কোন বিপদের জন্য? কোন বিপদের জন্য?
ছাগলের জন্য
ছাগলটা মারা
হ্যাঁ,
আমার ছাগলটা ঘাড় মুখ ব্যাকা হয়ে গেছিল।
যাচ্ছিল, ওই জন্য ওই মানত করেছিলাম।
মানুষ করার আগে মরেনি কেন?
আরে সিসি,
এই
আমার ঘরে নাই কি চাল ডাল সব কিছু আছে, কিন্তু আমার ওই ছাগলটা বাজানোর জন্য তো আমি মানত করেছিলাম, আমার এই পর্যন্তই।
কেন খাওয়া দাওয়া দিবেন না?
না না, আমি মানত করেছি শুধু হাত ধোয়ানোর।
এ সম্বন্ধ থেকে কে মানুষ করতে বলেছে?
হ্যাঁ
এ সুমন্দির সম্বন্ধে তো
হ্যাঁ,
হ্যাঁ, এই অসভ্য লোককে কি
হ্যাঁ।
অসভ্য লোক এই ওঠ তো।
আমার বাবা যা কিপটে আপনাদেরকে খাইতে দেবে
মেয়ে কি বলছে গো?
হ্যাঁ খেতে দিবে না?
নাই কি বলছে, খেতে দিবে না?
না।
আরে চ,
তোকে আংড়া আংড়া করে তাকাসনি, তোর তাকাই দেখবার ভয় লাগছে তোকে। মুখের ভাত আমি তোকে
তুই তুই আমাকে খাওয়ার জিনিস তুই আমাকে হাত ভরে দিয়ে তুলালি।
বস বস।
নেই,
সারা রাস্তা তুই বলেছিস খাইতে না দিলে ঘাড়ে কিনে নিয়ে আসবো, বলেছিস? বস তুই।
আমার মারার জন্য আমি পারবো না, আমি পারবো না।
এক পাহাড় পরে এক পাহাড় পরে বাড়ির মধ্যে ঘাড়ে কিনে চ।
না আবার জোরাত করছে ভাই, আজ কি বলতো তুই চল ভাই, আমি এ ভুল আর করবো না, এ ভুল আমি কোনদিন করবো।
না তুই নিয়ে এটা ছেলেপিলে কাঁদছে,
তা আমি খাইয়ে উঠলাম, আমাকে
হ্যাঁ
বস তুই
এক নলির ভিতরে হাত ভরে তুলালি, তো আমাকে খাইতে দে।
একটু ধর, গাড়ি নে, গাড়ি চল। শালা তুই বলেছিস যে না খাইতে দিলে তো গাড়ি কেনে বাড়ি বন্ধ, গাড়ি কেনে চল।
শুনেন, এই ফকির ফকরাকে যেভাবে অপমান করলেন, আপনার ক্ষতি ছাড়া ভালো ভালো আপনাকে অভিশাপ করলাম।
ওই হাত জমা করেছে তো ওই
হ্যাঁ
সকাল সকাল পথ দেখে,
হাতে।
হ্যাঁ, এই তো চলে যাচ্ছে মা।
শালা
চর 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 চর
তোমরা সকাল সকাল পথ দেখো।
এই এই তুই
চর।
আমার বাবা যা কিপটে লোক,
ঘাড়ে উঠছিস, আমাকে কখন ঘাড়ে নিবি তুই?
কি
জীবনেও তোমাদেরকে ভাত
হ্যাঁ,
জ্বালায় পড়েছি দেখ, হাতখানি নাক
দেবে না।
চল,
কাটা।
তুই
আমি এক পাহাড় দেবো, তুই
তুই ওর রাস্তার মধ্যে গাড়ি চাপবি।
না না, আমার
রাস্তা চল, রাস্তা আমি
হ্যাঁ
ও আমাকে খাওয়া তুলি নিল।
নিব না, না নিব না, শালা নিমন্ত্রণ করে শালা।
খাওয়া নাই দাওয়া না।
মাধবী, মাধবী, মাধবী,
হ্যাঁ ঝিলিক আয় তো মা, তোর বাবার কি হলো দেখি দেখি দেখি। হ্যাঁ ছি, ছি, ছি। উঠো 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 উঠো।
দেখছো বাবা, তোমার ওদেরকে তাড়িয়ে দিল, তোমার এই
আরে ভগবান, হ্যাঁ
আমার ঝিলিক,
দেখো এক ঘন্টাও টাইম লাগলো না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস মা। হ্যাঁ আমাকে যদি বলতো এরকম মাধবী পাঁচ কেজি চালে ডালে নিয়ে এসে দিলাম রান্না করি, ওই তো নেমন্তন্ন করেছি অতিথিদের, ওদের সেবা দাও, তা করলো না। এরকম কিপটি মানে দেশে পাওয়া যায় না। আমার হাড় মাস দইলি পড়ে গেল।
আমার আমার কৃপণতায় আমি শাস্তি পেয়েছি মাধবী,
হ্যাঁ হ্যাঁ না দেখিস হ্যাঁ দেখিস হ্যাঁ এখন তুমি ক্ষমা চাই নাও।
আমি বুঝতে পেরেছি।
আমার বাবার মতন কেউ তোমরা এরকম কাজ করবে না।
ঠিকই বলেছিস মা। হ্যাঁ ওই ছেলেগুলো কি কান্না করছিল দুটো খাওয়ার জন্যে। হ্যাঁ হ্যাঁ এরকম অপমান করে।
ফকির ফাকরাকে কেউ ডেকে এনে এরকম কাজ করে?
হ্যাঁ এর সাজা ভালো সাজা পেয়ে গেল। চলো ঘরে চলো।
তুমি এবার শিক্ষা পেলে একটু বাবা।
হ্যাঁ হ্যাঁ চলো উঠো, আস্তে আস্তে উঠো।
হ্যালো
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা।
বন্ধুরা, আমরা নতুন চ্যানেল খুলেছি, আমাদের ভিডিও দেখবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার।